শ্রমশ্রী প্রকল্প। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে শ্রমশ্রী প্রকল্প নামে একটি প্রকল্প চালু করেছেন, যেই প্রকল্পে আপনারা আবেদন করলে পেয়ে যাবেন প্রতি মাসে ৫০০০ টাকা। কারা কারা এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, কোথায় আবেদন করবেন, কতদিন পর টাকা ঢুকবে, বিস্তারিত দেখে নেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক, comment এবং শেয়ার করবেন। আপনি কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টে জানাবেন। সর্বপ্রথম দেখে নেব কি এই শ্রমশ্রী প্রকল্প বা শ্রমশ্রী স্কিম। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের পরিযায়ী শ্রমিকদের আর্থিক সুরক্ষা এবং সামাজিক স্থিতিশীলতা প্রদানের লক্ষ্যে এক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে। শ্রমশ্রী প্রকল্প মাধ্যমে যে সমস্ত শ্রমিকরা ভিন রাজ্য থেকে ফিরে আসতে বাধ্য হয়েছেন তাদের পাশে দাঁড়ানোই হলো মূল উদ্দেশ্য। এই প্রকল্পটি শুধুমাত্র শ্রমিকদের তাৎক্ষণিক আর্থিক সহায়তাই করবে না, বরং তাদের দীর্ঘমেয়াদী কর্মসংস্থান এবং সামাজিক সুরক্ষার বিষয়টিও নিশ্চিত করবে। রাজ্যের পরিযায়ী শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য এই উদ্যোগ এক নতুন দিগন্ত খুলে দেবে বলে আশা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কি রয়েছে এই শ্রমশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য? এই প্রকল্পের প্রধান লক্ষ্য হলো পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবঙ্গ ফিরে আসার পর তাদের প্রাথমিক খরচ চালানো এবং রাজ্যের নতুন কাজ খুঁজে পেতে সহায়তা করা। অনেক সময় শ্রমিকরা ভিন রাজ্য থেকে ফিরে এসে আর্থিক সংকটে পড়েন এবং পরিবারের ভরণ পোষণ করা প্রচণ্ড কঠিন হয়ে পড়ে। এই প্রকল্পের মাধ্যমে সরকার সেই সমস্ত শ্রমিকদের হাতে সরাসরি আর্থিক সহায়তা পৌঁছে দেবে, যাতে তারা রাজ্যে নিজেদের নতুন করে প্রতিষ্ঠিত করতে পারে। কারা কারা পাবেন এই প্রকল্পের সুবিধা? তো আবেদনকারীকে অবশ্যই West Bengal migrant workshop welfare স্কিমে 2023-এর অধীনে নথিভুক্ত থাকতে হবে। অর্থাৎ 2023-এর আগে কিন্তু West Bengal migrant workers welfare স্কিমে তার নাম নথিভুক্ত থাকতে হবে, তবেই কিন্তু তিনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র যে সমস্ত শ্রমিকরা ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি বাড়িতে থেকে আবেদন করবো মনে করেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। আপনি যদি বাইরে কোথাও কাজে গিয়ে থাকেন এবং যে কোনো সিচুয়েশানে আপনাকে বাড়ি আসতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। এখানে আবেদনকারী শ্রমিক অথবা তার বাবা মায়ের ভোটার কার্ড বা আধার কার্ড অবশ্যই পশ্চিমবঙ্গের হতে হবে, যা তাদের রাজ্যের স্থায়ী বাসিন্দা হিসাবে প্রমাণ দেবে। অর্থাৎ আপনার অথবা আপনার বাবা মায়ের অবশ্যই আধার কার্ড এবং ভোটার কার্ড পশ্চিমবঙ্গের হতে হবে, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। প্রকল্পের আর্থিক সুবিধা। তো শ্রমশ্রী প্রকল্পের অধীনে নির্বাচিত শ্রমিকরা নিম্নলিখিত আর্থিক সহায়তা কিন্তু পাবেন। তো কী কী আর্থিক সহায়তা বা সুবিধা পাবেন সেগুলো নিচে দেওয়া রয়েছে, বলে দিচ্ছি। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাবেন এককালীন সহায়তা বলে দেওয়া রয়েছে।
ভিন রাজ্য থেকে ফিরে আসা যাতায়াত খরচ হিসেবে প্রত্যেক শ্রমিককে এককালীন ৫,০০০ টাকা কিন্তু প্রদান করবে। অর্থাৎ আপনি হয়তো ট্রেনে করে বাড়ি আসছেন, সেই এককালীন খরচা যেটা হচ্ছে আপনার যেখানে থাকছেন সেখান থেকে বাড়ি আসতে যে খরচাটা হচ্ছে সেই খরচা বাবদ ৫,০০০ টাকা কিন্তু প্রথমত আপনাকে প্রদান করবে সরকার। এবং মাসিক ভাতা রাজ্যে ফিরে আসার পর নতুন কাজ পাওয়ার আগ পর্যন্ত শ্রমিকদের প্রতি মাসে ৫,০০০ টাকা করে ভাতা দেওয়া হবে। এই ভাতা সর্বোচ্চ ১ বছর পর্যন্ত পাওয়া যাবে, অথবা যতদিন না সরকার তাদের কোনো কাজের ব্যবস্থা করে দিচ্ছে। অর্থাৎ আপনি হয়তো বাড়ি চলে এলেন, বাড়ি আসার জন্য প্রথমত আপনাকে ৫,০০০ টাকা দেবে এবং বাড়ি আসার পর আপনি যতদিন না নতুন কাজ খুঁজে পাচ্ছেন ততদিন কিন্তু আপনাকে প্রতি মাসে সরকার ৫,০০০ টাকা করে দিতে থাকছে, যতদিন না আপনি কোনো নতুন কাজ পাচ্ছেন। এই শ্রমশ্রী প্রকল্পে আপনারা কীভাবে আবেদন করতে পারবেন? এখানে আপনারা অফলাইন এবং অনলাইন এই দুইভাবেই কিন্তু আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে গেলে আপনাকে www.karmasathips.wblabour.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। এবং অফলাইনে যদি আপনারা আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে আপনার গ্রামে ক্যাম্প বসবে, সেই ক্যাম্পে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই ক্যাম্প কবে বসবে সেটা সরকার পরবর্তীতে জানিয়ে দেবে যে আপনার গ্রামে কবে এই ক্যাম্প বসবে, এবং আপনারা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনার আধার কার্ড, ভোটার কার্ড এবং ওই লেবার কার্ডটা থাকলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, এবং যারা এই শ্রমশ্রী প্রকল্পের আবেদন করতে চান অবশ্যই আবেদন করবেন। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন।